দেখো আজকে ক্লাস সিক্সের আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট সিক্স অর্থাৎ প্রথম অধ্যায় পূর্ব পাঠের যে পুনরালোচনার যে অধ্যায়টা আছে তোমাদের সেই অধ্যায়ের ওয়ান পয়েন্ট সিক্সের যে ঐকিক নিয়মের অঙ্কগুলো আজকে সমাধান করে দেবো। এই ঐকিক নিয়মের অঙ্ক কিন্তু তোমরা ক্লাস ফাইভে করেছিলে, যেটা দেখবে তোমাদের দুশো পেজ দুশো বারো পেজে যে ঐকিক নিয়মের অঙ্ক ছিল সেই টাইপের কিছু অঙ্ক এখানে দেওয়া আছে, সেইগুলো একবার করিয়ে দেখি ওয়ান পয়েন্ট সিক্স প্রথম অঙ্কটা কি আছে পড়ো। ইছামতি নদীর পাড়ে একটি অংশ বাধাই করতে চল্লিশ জন শ্রমিকের, তাহলে কোনো একটা নদীর পাড় বলেছে চল্লিশ জন শ্রমিকের পঁয়ত্রিশ দিন সময় লাগে, তাহলে ওরা বলছে আঠাশ দিনের মধ্যে অংশটি বাধাই করতে কতজন শ্রমিক লাগবে। তাহলে একটা জিনিস ভালো করে বলছি, কটা জিনিস শুনে নাও। যেটাকে আমার জানতে চাইবে অর্থাৎ যেটাকে উত্তর বের করতে হবে সেটাকে আমার সবসময় লিখতে হবে কোন দিকে, ডান দিকে। আর আর একটা দুটো জিনিস মাথায় রাখবে, কম বললে কম বললে ভাগ, বেশি বললে গুণ। তাহলে এখানে আমার কি জানতে চেয়েছে বলতো, কতজন শ্রমিক লাগবে, কতজন শ্রমিক লাগবে। তাহলে একের এক এখানে আমার ফার্স্ট, তাহলে যেটা শ্রমিক বলেছে সেটাকে বললাম কি, যেটা আমার উত্তর জানতে চাইবে সেটা কোন দিকে থাকবে, ডান দিকে। ডান দিকে লিখলাম, এপারে লিখলাম সময়। সময়টা কিসে দেওয়া আছে বলো, দিনে। আগে আমাকে সমস্যাটা তৈরি করে নিতে হবে, এটা বলা হয় সমস্যা, গণিতের ভাষায় সমস্যাটি হলো। তাহলে কি বললাম আরেকবার শুনে নাও, যেটার উত্তর জানতে চাইবে সেটাকে ডান দিকে রাখবো। এবার বলেছে চল্লিশ জন শ্রমিকের পঁয়ত্রিশ দিন সময় লাগে, পঁয়ত্রিশ দিনে লাগে কতজন শ্রমিকের, চল্লিশ জন শ্রমিকের। এবার জানতে চাইছে আঠাশ দিনে করতে গেলে কতজন শ্রমিক লাগবে, এটাই তোমাদের প্রশ্ন। এবার দেখো এটা সমাধান করে দেখছি, দেখে নাও, খুব সহজেই বুঝে যাবে, একটু ভালো করে দেখো। তাহলে আমি কি লিখবো, পঁয়ত্রিশ দিনে কাজটি করে কতজন বলতো, চল্লিশ জন। পঁয়ত্রিশ দিনে কাজটি করে চল্লিশ জন। এবার ঐকিক নিয়মে সবসময় কি আনতে হয়, এক। ঐকিক নিয়মে আমাদের সবসময় আনতে হয় কত, এক। অতএব একদিনে কাজটি করে। এবার ভালো করে আমাকে একটা জিনিস বলো, পঁয়ত্রিশ দিনে যদি চল্লিশ জন করে তাহলে একদিনে করতে গেলে বেশি লোক লাগবে না কম লাগবে? পঁয়ত্রিশ দিনে যদি চল্লিশটা লোক লাগে, এবার সেই কাজটা যদি তুমি একদিনে করতে যাও বেশি লোক লাগবে না কম লোক লাগবে? বেশি লোক লাগবে। আমি কি বলেছি, যখন বেশি বোঝাবে তাহলে কি হবে, গুণ। বেশি বললে গুণ, সেই জন্য পঁয়ত্রিশ গুণ কত, চল্লিশ জন হয়ে গেল। এবার বলছে অতএব আঠাশ দিনে কাজটি করে। এবার একদিনে যতজন করছিল, যদি সেই কাজটা আমি এর উপরে এক আছে, তাহলে একদিনে যতজন করছিল সেই কাজটা যদি আঠাশ দিনে করতে হয় একদিনের কাজটা, তাহলে তোমার কম লোক লাগবে। একদিনে যে কাজটা তুমি করছিলে সেই কাজটা তুমি আঠাশ দিন ধরে করবে। কতদিন ধরে করবে? আঠাশ দিন ধরে। তাহলে তোমার এখানে কি হবে? লোক কম লাগবে। তাহলে কম লাগলে কি বলেছি সেটা ভাগ। ভাগ মানে দেখো এখানে আমার আছে কত? পঁয়ত্রিশ গুণ চল্লিশ। এবার ভাগ বলেছি বলে আঠাশটা কোথায় বসবে? নিচে বসে যাবে। পঁয়ত্রিশ বাই চল্লিশ গুণ কত? আঠাশ। এবার দেখো আমার বসানো হয়ে গেছে। এবার জাস্ট আমার শুধু কাটাকাটি করতে হবে। এবার কাটাকাটির নিয়মটা কি বলতো? উপর নিচে, দেখো উপরেও দুটো সংখ্যা আছে, নিচেও সংখ্যা আছে। উপরের নিচে, উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যাটাকে ভাগ করতে হয়। কি করে? একই সংখ্যা দিয়ে, সেটাকেই বলা হয় কাটাকাটি। মানে ধরো এই যে পঁয়ত্রিশকে আমি কত দিয়ে করতে পারি? সাত দিয়ে করতে পারি। পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ। কত দিয়ে ভাগ করলাম বলো তো? সাত দিয়ে ভাগফলটা লিখলাম পাঁচ। যেমন পঁয়ত্রিশকে আমি সাত দিয়ে ভাগ করলাম, পাঁচ সাথে পঁয়ত্রিশ, সেই পাঁচটা আমি এখানে লিখলাম। তাহলে একে যখন উপরে আমি সাত দিয়ে ভাগ করলে নিচের সংখ্যাটাকেও আমাকে সাত দিয়ে ভাগ করতে হবে। একই সংখ্যা দিয়ে উপর নিচে ভাগ করাকে বলা হয় কাটাকাটি। তাহলে আঠাশকে আমাকে সাত দিয়ে যদি আমি ভাগ করি, চার সাথে কত? আঠাশ। তাহলে এখানে কত বসলো? চার। এবার চার দিয়ে চারকে ভাগ করলে কত হয়? চার। চার দশকে চল্লিশ, তাহলে পাঁচ দশকে কত? পঞ্চাশ জন। তাহলে উত্তরটা কি লিখবে? আঠাশ দিনই কাজটি করতে পঞ্চাশ জন লোকের দরকার পড়বে। দুইয়েরটা দেখো, এখানে দুইয়ের অঙ্কটা কি বলছে দেখো, এটা অঙ্কগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাবে। রাজীব, দেবঙ্গা, মাসুম ও তাজমিরা চারটে বন্ধু বা চারটে বান্ধবী ছ দিনে দেড়শোটি অঙ্ক করতে পারে। তাহলে চারজন ছ দিনে মোট কটা অঙ্ক করছে? দেড়শোটি অঙ্ক করছে। তাহলে এবার বলছে দেখি প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা কতদিনে আড়াইশোটি অঙ্ক করতে পারবে। তাহলে কি জানতে চাইছে? দিন সংখ্যা। কিন্তু আরেকটা জিনিস এখানে ভালো করে বোঝো, আগের অঙ্ক দুটো জিনিস বলা ছিল, এখানে তিনটে বলা আছে। কি কি? দিন সংখ্যা, অঙ্কের সংখ্যা আর লোক সংখ্যা বা ছাত্রছাত্রী সংখ্যা। তাহলে এখানে আমার তিনটে বের করতে হবে। তাহলে কি করে করবো দেখে নাও। তাহলে আমি ফার্স্ট কি লিখবো? লোক সংখ্যা। আর আমার উত্তরটা কোনটা জানতে চাইছে বলো তো? দিন। তাহলে আমি দিনটাকে ডান ডান দিকে রাখবো। এবার হচ্ছে অঙ্কের সংখ্যা, মানে কতটি অঙ্ক করতে পারে বলেছে তো, তাহলে অঙ্কের সংখ্যা টি লিখলাম। এবার লাস্টে আমার উত্তর জানতে চাইছে কত দিনে করতে পারে, সেই জন্য দিন সংখ্যাটাকে কোন দিকে রাখলাম? ডান দিকে। এবার ভালো করে বোঝো, রাজীব, দেবঙ্গা, মাসুম, তাজমিরা, কতজন বন্ধু হলো? চারজন। সেখানে সেই জন্য আমি এখানে লিখলাম লোক সংখ্যার নিচে চার। চারজন কতটি অঙ্ক করে? দেড়শোটি, মানে একশো পঞ্চাশটি অঙ্ক করে। কতদিনে? ছ দিনে। এবার বলছে দুজন বলছে, দেখো কে কে? রাজীব ও তাজমিরা, তাহলে কজন হলো? দুজন। তাহলে দুজন আড়াইশোটি অঙ্ক করতে ওদের কতদিন সময় লাগবে? ব্যাস এটুকুই বলেছে। এবার এটাকে আমার কিসে করতে হবে? ঐকিক নিয়মে। এটা আমি সমস্যাটা করে নিলাম। এবার লিখতে শুরু করো। চারজনের একশো পঞ্চাশটি অঙ্ক করতে ছ দিন সময় লাগে। কতদিন সময় লাগে? ছ দিন সময় লাগে। এবার ভালো করে বুঝবে, একজনের এখানে দুটো কটা করে জিনিস আছে, দেখো দুটো করে, তাহলে একটা একটা করে ভাবো। এগুলো আমি সব বসিয়ে নিলাম, তারপর বলছি। চারজনের যদি ছ দিন সময় লাগে তাহলে একজনের কি হবে? বেশি দিন লাগবে। চারজনের কদিন লেগেছে বলো? ছ দিন লেগেছে, তাহলে একজনের কদিন লাগবে? বেশি। তাহলে সেই জন্য হবে কি ছয় গুণ চার দিন সময় লাগে। গুণ হয়ে গেল। কেন? কি বলেছি নিয়মটা, বেশি বললে গুণ হয়ে যাবে। এবার তাহলে চার বসানো হয়ে গেল, এবার বাকি আছে দেড়শো। তাহলে এবার দেড়শোটি অঙ্ক করতে ছ দিন লাগে, তাহলে একটা অঙ্ক করতে কি ছ দিন লাগবে? নিশ্চিত কম লাগবে। তাহলে কম মানে কি? সেটাকে হয় ভাগ, বেশি বললে গুণ, কম বললে হয়ে যাবে ভাগ, হয়ে গেল। নেক্সট, এবার বলছে দেখো দুজনের একজনের করতে যে সময় লাগবে দুজনের করতে কি হবে? তাতে কম সময় লাগবে, হ্যাঁ কি না? একজন কাজটা করছিল, যে যতদিন লেগেছিল সেই অঙ্কগুলো যদি দুজনে করে তাহলে তার থেকে কম সময় লাগবে। তাহলে কম সময় মানে কি? ভাগ। তাহলে ছয় গুণ চার বাই দেড়শো গুণ ভাগ মানে নিচে বসবে, দুইটা নিচে বসে গেল। এবার এই দুজন কতটি অঙ্ক করবে? আড়াইশোটি অঙ্ক। এবার দেখো উপরেরটা দেখো, একটা অঙ্ক করতে যতদিন লাগছিল আড়াইশোটি অঙ্ক করতে তার থেকে বেশি দিন লাগবে। এবার বেশি মানে কি? গুণ, সেই জন্য উপরে গুণ হয়ে গেল। এবার করতে হবে কাটাকাটি। কাটাকাটিটা ভালো করে বুঝে নাও। এখানে দেখো এর একটা শূন্য, এর একটা শূন্য কেটে নিন। এবার কাটাকাটিতে কিন্তু যে আমি একভাবে ভাগ করছি সে অন্য সংখ্যা দিয়ে সে করতে পারে, কিন্তু উত্তর সবার একই আসবে। দেখে নাও আমি সহজভাবেই তোমাদের করে দিচ্ছি। তিন দিয়ে ছয়কে ভাগ করা যায় তো, আবার তিন দিয়ে পনেরোকেও ভাগ করা যায়। তাহলে তিন দোকানে ছয়, মানে তিন দিয়ে ছয়কে ভাগ করলে ভাগফল দুই, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে ভাগফল কত? পাঁচ। এবার পাঁচ এককে কত? পাঁচ, মানে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল এক, আর পাঁচ পাঁচে কত? পঁচিশ হলো।
এখানে দেখো দুই একে দুই, এই দুটোতে উপর দুটো, উপরের দুই নিচের দুই কেটে দিলাম, তাহলে শুধু উপরে পড়ে আছে কত বলো তো? পাঁচ গুণ চার, পাঁচ চারে কত? কুড়ি। তাহলে কতদিন সময় লাগবে উত্তরটা লিখবো, ওদের দুজনের নাম দিয়ে লিখবো, আড়াইশোটি অঙ্ক করতে ওদের কুড়ি দিন সময় লাগবে। নেক্সট তোমরা তিনেরটা দেখো, তিনের অঙ্কটা কি বলছে দেখো, দুজন একদিনে একটি দরজার, মানে কোনো একটা দরজার একের তিন অংশ করে, কত অংশ? একের তিন অংশ পালিশ করে। দরজা যে পালিশ করে না, সে কি করছে, দুদিনে একের তিন অংশ পালিশ করছে। দুদিনের দরজার দুইয়ের তিন অংশ পালিশ করতে হলে কতজন লোক লাগবে? তাহলে এখানেও লোক জানতে চেয়েছে, এখানেও তিনটে করে দেওয়া আছে। তাহলে দেখো করতে শুরু করো, কি লিখবে, লোকটা জানতে চেয়েছে, তাহলে দুজন লোক দিনে, তাহলে দিন সংখ্যা ফার্স্ট আমি লিখলাম কি বলো, দিন সংখ্যা, তারপরে আমি লিখব কাজের পরিমাণ, আর আমার উত্তর জানতে চেয়েছে লোক, সেই জন্য সেটাকে আমি কোথায় নিয়ে যাব বলো, ডান দিকে, অর্থাৎ সবার শেষে। এখানে লোক সংখ্যা কি লিখলাম, লোক সংখ্যা, ভালো করে দেখে নাও। লেখার পর এবার কি বলছে দেখো, দুজন একদিনে, তাহলে দিনটা কত, একদিনে দুজন লোক, লোক সংখ্যা কত, দুজন লোক, কত অংশ করে, একের তিন অংশ, কত অংশ, একের তিন অংশ। এবার বলছে দুদিনে, তাহলে দুদিনে কত অংশ, দুইয়ের তিন অংশ যদি করতে হয় কতজন লোকের দরকার পড়বে। তাহলে এবার এখান থেকে এবার অঙ্কটা ভালো করে বোঝো। তাহলে আমি কি লিখলাম, কি এবার লিখবো, একদিনে একের তিন অংশ পালিশ করে কতজন, দুজন লোক, কতজন লোক, দুজন লোক, তাই তো। এবার ঐকিক নিয়ম অনুযায়ী একদিনে, তাহলে এবার একটা জিনিস ভাবো, এখানে একদিন এখানে একদিন, কিছু যায় আসবে না। তাহলে এখানে একদিনে এক অংশ পালিশ করে কত, দুই গুণ একজন লোক। নেক্সট এবার একের তিন অংশ পালিশ করতে দুজন লোক লাগছে, তাহলে এক অংশ পালিশ করতে কি হবে, তাতে কম লোক লাগবে। তাহলে কম যখন লাগবে তাহলে একের তিনটা কোথায় বসে যাবে, এক বাই তিন। তাহলে এখানে একটা জিনিস দেখো, এই গুণ এক না দিলেও চলে। তাহলে এখানে একটা জিনিস তৈরি হয়েছে দেখো, এক বাই তিন কেন কম লিখলাম, কারণ একের তিন অংশ করতে দুজন লাগে, তাহলে এক অংশ করছি মানে কম কাজ করতে কি আমার বেশি লোক লাগবে না কম লোক লাগবে? তাহলে কম মানে ভাগ আকারে বসালাম, দুই ভাগ মানে নিচে বসে, এক বাই তিন হলো। এবার এইখানে একটা জিনিস আছে দেখো, এরকম যদি তিনটে জিনিস আছে পরপর, মানে লব হর আবার হর আসে, তো যদি এরকম আসে তাহলে প্রথমে যে থাকবে আর শেষে যে থাকবে এই দুটো গুণ হয়ে যায়, মানে ফার্স্ট আর লাস্ট।
তাহলে এখানে এটা কি দুই গুণ তিন, আর মাঝে যে বসে থাকে সে নিচে বসে যায়, সে লবে বসে যায়, হরে বসে যায়। তাহলে তিন দুগুণে কত? ছজন। নেক্সট, এবার গেল দুদিন। এবার ভালো করে বুঝবে, একদিনে যতজন লোক লাগবে দুদিনে করতে কি হবে, তার থেকে কম লোক লাগবে। একদিনে যত যে লোক লেগেছে, আমি যদি কাজটা দুদিন ধরে করি তার থেকে কম লোক লাগবে। তাহলে আমার হলো কত? ছয় বাই দুই। এবার এক অংশ করতে আমার যতজন লাগ লাগছিল, আমি যদি দুইয়ের তিন অংশ করতে যাই তাহলে আমি কাজটা বাড়িয়ে নিলাম, তাহলে আমার লোকটা কি হবে, বেড়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কি হবে, গুণ হয়ে যাবে। দুই বাই তিন, কত বসালাম? দুই বাই তিন গুণ হয়ে গেল। এবার কাটাকাটিটা করো, এই দুই এই দুই কেটে গেল, তিন এককে তিন, তিন দুগুণে ছয়। তাহলে উত্তর কত পেলাম বলো তো? দুজন লোক। তাহলে কতজন লোকের প্রয়োজন পড়বে দুদিনে করতে গেলে? দুজন লোকের প্রয়োজন পড়বে। চাল লাগে একশো পঁচাত্তর কিগ্রা। এবার বলছে পঁচাত্তর কিগ্রা চাল খরচ হওয়ার পর চারশো জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে, কত দিন চলবে? তাহলে কি উত্তর জানতে চেয়েছে বলো? দিন। তাহলে ফার্স্ট আমি কি লিখবো, আমার ছাত্র সংখ্যা দেওয়া আছে, ছাত্র সংখ্যা। তারপরে আছে দেখো চালের পরিমাণ, মানে কতটা চাল লাগে, চালের পরিমাণ। চালের পরিমাণটা এখানে কিসে দেওয়া আছে বলতো? কিগ্রা, লিখে নিলাম। এরপর বলছে দিন সংখ্যা, মানে জানতে চেয়েছে যেটা, সেটা কোন দিকে বসবে? ডান দিকে বসবে। হলো। এবার তুমি দেখো, তাহলে বলেছে পাঁচশো জন ছাত্রের, তাহলে এখানে ছাত্র সংখ্যার নিচে কত বসাবো? পাঁচশো। পাঁচশো জন ছাত্রের এক সপ্তাহে একশো পঁচাত্তর কিগ্রা চাল লাগে, তাহলে এখানে একশো পঁচাত্তর। এবার এক সপ্তাহ বলেছে, এক সপ্তাহ সমান কতদিন? সাত দিন, সেই জন্য এখানে আমি সাত লিখলাম। বোঝা গেল? এটা এক সপ্তাহ। এবার বলছে দেখো চারশো জন ছাত্রের কতদিন চলবে। এবার দেখো মোট চাল ছিল কতটা? একশো পঁচাত্তর কিগ্রা। এখানে একটা জিনিস বলেছে দেখো, সেখান থেকে পঁচাত্তর কিগ্রা চাল খরচ হয়ে গেছে। কতটা? পঁচাত্তর কিগ্রা খরচ হয়ে গেছে। তাহলে একশো পঁচাত্তর বিয়োগ পঁচাত্তর, তাহলে এখন চাল আছে কতটা? একশো কিগ্রা। সেই চালটা কতদিন চলবে, কতজনের? চারশো জনের। তাহলে এবার দেখি করা যাক, কি লিখবো? পাঁচশো জন ছাত্রের একশো পঁচাত্তর কিগ্রা চালে সাত দিন চলে, তাই তো? এবার যদি আমি ঐকিক নিয়মে একজন ছাত্রের পাঁচশো জনে যদি সাত দিন চলে, একজনে কি সাত দিন চলবে? সে তো রাক্ষস নয়, তাহলে তার কি হবে? তার আরো বেশি চলবে। তাহলে এখানে কি হয়ে যাবে? পাঁচশো গুণ সাত, পাঁচশো জন যেটা সাত দিনে খাবে, একজন লোক যখন খেতে যাবে তাহলে তার কি আরো বেশি দিন লাগবে। আর যখন আরো বেশি বলা হয় তখন সেটা কি হয়ে যায়? গুণ হয়ে যায়। এবার বলছে দেখো, এবার একশো পঁচাত্তর কিগ্রা চালে কতদিন চলে? সাত দিন। তাহলে এক কিগ্রা চালে কি সাত দিন চলবে? একশো পঁচাত্তর কিগ্রা চাল সাত দিন লাগছে, তাহলে এক কিগ্রা চালে আর কতদিন চলবে? সেটা কম। তাহলে সেটা কম মানে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে নিচে বসে গেল একশো পঁচাত্তর। এবার এখানে বলছে চারশো জন ছাত্রের, তাহলে অতএব চারশো জন ছাত্রের তো এবার আমরা দেখব একজন ছাত্রের যেদিন চলেছিল চারশো জন ছাত্রের তার সেদিন কি চলবে? একজন ধরো দশ দিন খেতে পারে, কিন্তু চারশো জনে কি দশ দিন যাবে? যাবে না, তাহলে আরো কম যাবে। এবার কম মানে আমি কি বলেছি, নিয়মটা হবে ভাগ। একশো পঁচাত্তর আছে, নিচে আরেকটা কি বসবে? চারশো বসে গেল। এবার এখানে একশো, এখানে এবার কি আছে? এক কিগ্রা চাল, একশো কিগ্রা চাল। এক কিগ্রা চাল খাচ্ছিল সাত দিন ধরে, এক কিগ্রা চাল খাচ্ছিল এই এই দিন, ধরো আমি ধরলাম সাত দিন, তাহলে একশো কিগ্রা চাল কি সাত দিনে খেতে পারবে? আরো বেশি দিন যাবে। তাহলে সেই জন্য একশোটা উপরে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে এই আমার সংখ্যাটা বসানো হয়ে গেল। ঐকিক নিয়মে তোমাদের মেন জিনিসটা হচ্ছে দেখো সংখ্যাটা উপর নিচে হয়ে গেলে অঙ্কটা ভুল হয়ে যায়, ওই জন্য এবার জাস্ট কাটা কাটাকাটিটা করে দিলেই তোমাদের দেখো অঙ্কটা হয়ে যাবে। তাহলে কাটবো কি করে? এর দুটো শূন্য, এর দুটো শূন্য আমি কেটে দিলাম, উপর নিচে শূন্য শূন্য কেটে দিলাম। এবার দেখো এখানে যদি আমি পাঁচ দিয়েও কাটতে পারি, সাত দিয়েও কাটতে পারি। কি করে? পাঁচ এককে পাঁচ, তাহলে পাঁচকে কত দিয়ে কাটলাম? পাঁচ দিয়ে। এবার একশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে তুমি ভাগ করো, কত হবে দেখো তো? পাঁচ তিনে কত? পনেরো, আর পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এটাকে ভাগ করে আমি কত পাচ্ছি? পঁয়ত্রিশ পেলাম। কত পেলাম বলো? পঁয়ত্রিশ। এবার এটাকে তো সাত দিয়ে কাটা যায় বলো, সাত একে সাত, পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ। এবার এখানে পাঁচ এককে পাঁচ, পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ কুড়ি কত হয় বলো তো? একশো। চার এককে চার, চার পাঁচে কুড়ি। তাহলে দেখো কোথাও কিছু নেই, উপরে শুধু পড়ে আছে কত? পাঁচ। তাহলে এখানে কতদিন চলবে ওটা? পাঁচ দিন চলবে। তাহলে তোমাদের চারের দাগের উত্তরটা কত হবে? চারশো জন ছাত্রের একশো কিগ্রা চাল পাঁচ দিন চলবে। এটা তোমাদের আজকে আমি কি করলাম, Kose dekhi six point one class six এর এখানে তোমাদের টোটাল আটটা অঙ্ক ছিল ঐকিক নিয়মের, সেখান থেকে আমি এক থেকে চার পর্যন্ত অঙ্কটা সমাধান করে দিলাম।
বাকি যে চারটে আছে এটা তোমাদের নেক্সট ক্লাস আমি এটা সমাধান করে দেবো। যদি তোমাদের এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি কোনো প্রশ্ন বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নেক্সট পার্টে আমি তোমাদের বাকি অঙ্কগুলো এইভাবে আমি পার্ট পার্ট তোমাদের যত ক্লাস সিক্সের বইটাকে আমি কমপ্লিট করে দেবো। Thank you.